আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি PSG 1250 model একটি আইপিএস লোড টেস্ট করব। এই আইপিএসটা আপনার যাবে আপনার আবদুল্লাহ আর মামুন ভাই, ফেনী, বাগেরহাট, উত্তর দরিয়া। এটা বিদেশি ভাইয়ের মানে প্রবাসী, আপনার বাড়ি থাকেন, আমাদের অ্যাকাউন্টে টাকা পেড করেছেন। এটা আপনার বলছে ভাই সুন্দর করে আইপিএসটা রেডি করে আমার একটু লোড টেস্ট ভিডিও দিয়ে দিন। এটা আপনার সোলার আইপিএস PSG 1250। এটা আগের হয়তো ভিডিও আপনারা দেখছেন। এটা আপনার যে মহিতুল ইসলাম ভাই, এটা মানিকগঞ্জ সিংরাইল, এটা ফতেপুর যাবে। দুইটা আইপিএস কিন্তু একই রকম, আপনার একই ফিচারে একই ক্যাটাগরি, দুইটা আপনার 1200 VA এবং চার্জ কন্ট্রোলার 60 এম্পিয়ার এবং 20 মসফেটে দিয়ে high heatsink double cooling fan দিয়ে করা। এটা কিন্তু আমার সোলার কিন্তু অন করা রয়েছে, সোলার কিন্তু অন হয়ে রয়েছে, মেন লাইনটা কিন্তু সংযোগ দেওয়া আছে। আমরা যদি একটা আপনার এগুলো কিন্তু আমার সোলার থেকে আমার লোড দেওয়া হয়েছে, 400 ওয়াট কিন্তু সোলার থেকে লোড পাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনার 0.20 কিলোওয়াট কিন্তু আমাদের এখানে ইউজ করা হয়েছে, জাস্ট এটা লোড টেস্ট করা হয়েছে 408 ওয়াট। আমাদের কিন্তু আপনার সোলার হয়ে ইনভার্টার হয়ে চলছে, কারণ এসি লাইন কিন্তু আপনার আইপিএসের সংযোগ আছে, মানে এসি লাইন বর্তমানে আছে, কিন্তু এটা কাট হয়ে আছে আর কি, বুঝছেন, এটা কাট হয়ে আছে। এখানে কিন্তু দেখা যাবে সোলার থেকে চলছে। এখন আমাদের সোলার যে ওয়াট, আমাদের কিন্তু 720 ওয়াটের একটি প্যানেল আপনার স্থাপন করা আছে অস্থায়ীভাবে, তারপর সেটা লিমিট ছাড়া আপনার দেওয়া আছে অস্থায়ীভাবে বসানো। তারপরে আমরা 10 RM তারের জায়গায় আমরা 6 RM তার লাইনটা লাগিয়ে আনছি। আমরা সঠিকভাবে এখানে ভোল্ট এবং এম্পিয়ারটা পাচ্ছি না। তারপরে আপনাদের এখানে লোড টেস্ট করার জন্য আমরা এখানে আইপিএসগুলো আপনার টেস্টিংয়ের জন্য কাজ আমরা দেখাই দিচ্ছি। এখন আপনার সাপোজটা আমাদের 700 আপনারা 20 ওয়াট প্যানেল স্থাপন করা আছে এবং আমাদের লোড চলছে 400 ওয়াট। এখন যদি আমার 400 আপনার 720 ওয়াটের প্যানেল জায়গায় যদি আমরা 800 ওয়াট লোড দিয়ে দিই, সে অবস্থায় আমাদের আইপিএসটা কীভাবে কাজ করবে? আমাদের এখানে 800 ওয়াট কিন্তু আমরা লোড দিয়ে দিলাম, এটা দেখতে পাচ্ছেন কিন্তু 800 ওয়াট আমাদের লোড দিয়ে দিয়েছি, প্যানেল সংযোগ দেওয়া আছে, আপনাদের স্ক্রিনে দেখাই। লোড অন ইনভার্টার আপনার 799 ওয়াট, 800 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনারা এটা কারেন্টের দিক শেয়ারিং করবে, যেহেতু আমার এখানে প্যানেল অনুযায়ী কিন্তু আমাদের লোডটা বেশি দেওয়া হয়েছে, প্যানেল অনুযায়ী লোডটা বেশি হয়েছে, অটোমেটিক কিন্তু এটা আপনার কারেন্টের দিকে শেয়ারিং করে দিয়েছে এবং সোলার কিন্তু অফ করে ফেলছে, দেখছেন। এখানে কিন্তু আমরা কারেন্ট অন হয়ে গেছে, এই যে এসি অন হয়ে গেছে। এখন যদি লোডটা আমি আবার কমাই দিই, এটা যদি আমি লোডটা কমাই দিই, এই যে আমি কিন্তু লোড কমাই দিলাম, যেহেতু আমার 400 ওয়াট এবং বাইরে ওয়েদার অবস্থা খুবই খারাপ, এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার আপনার কাছে সোলার দিকে আপনার অন হয়ে যাবে।
এটা কিছুক্ষণের মধ্যে আবার আপনাদের কাছে মেন লাইন অফ করে সোলার দিকে চলে আসবে। এই দেখুন কিন্তু এখানে সোলার অন হয়ে গেল, দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু সোলার অন। এই যেমন 200 ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছিলাম। বাইরের অবস্থা খুবই খারাপ, মেঘলা অবস্থা। এমন কিছুদিন যাবৎ আমাদের ওয়েদারের জন্য আমরা আইপিএসটা রেডি করা হয়েছিল, কিন্তু ওয়েদারের অবস্থা খারাপের জন্য আমরা লোড টেস্ট করতে পারছি না। এবং 10 এম্পিয়ার পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মেঘলা অবস্থায় কিন্তু আমার এম্পিয়ার কমে যাবে। যখন মেঘলা অবস্থা হবে তখন কিন্তু অটোমেটিক আপনার লোড যদি চলে সেটা কিন্তু অটোমেটিক আপনার এসিতে চলে যাবে। আর ভিতরে ফিচার এই যে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু, যাক ভিডিওতে খুব একটা আপনার বোঝানো যায় না। আমাদের ট্রান্সফরমার আপনার সাইজটা যদি মেপে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন 5.25 আপনার 3.5 ইঞ্চি ফিটনেস, এই যে 3.5 ইঞ্চি দেখতে পাচ্ছেন, 3.5 ইঞ্চি ফিটনেসের, এই যে একদম এখান থেকে আপনার 4 ইঞ্চিরও আপনার একটু কম, 3.5 ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার। এটা 1200 ভিএ, এটা আপনার 1000 ওয়াট কিন্তু লোড ক্যাপাসিটি, এটা কিন্তু 1000 ওয়াট লোড ক্যাপাসিটি। আমাদের এই যে এসি লাইনটা যদি আমরা খুলে দিই, এটা কিন্তু 1000 ওয়াট আমাদের লোড দিয়ে দেখাবো। এখানে কিন্তু আমরা 1000 ওয়াট, এখানে কিন্তু 1000 ওয়াট করে আমরা লোড দিয়ে দিয়েছি। আমরা ডিসপ্লেতে দেখি 979 ওয়াট, অত বলে প্রত্যেকটা ওয়াটটা অ্যাকুরেট ঠিক নাই, একটু 19-20 আছে। এখন যদি আমরা এটা ওভারলোড করি, দেখুন এটা কিন্তু ওভারলোড ট্রিপ করছে, এটা কিন্তু আপনার 1000 ওয়াট, এটা কিন্তু ওভারলোড ট্রিপ করছে। জাস্ট গরমের সময় প্রচণ্ড তাপ, জাস্ট এই আইপিএসটা কিন্তু আপনার 1000 ওয়াট লোডটা টেস্ট করতে হয়তো আমাদের ওইভাবে স্মরণ নেই। জাস্ট এটা দেখলাম দুইটা কিন্তু আপনার একই ফিচারে, ওইটাও 1000 ওয়াট লোড নেবে, এটা আপনার 1000 ওয়াট একদম পারফেক্ট পাবেন। ভোল্ট এম্পিয়ার ওয়াট একদম স্ট্রং থাকবে। আর এইভাবে আমাদের সোলার আইপিএসগুলো কাজ করে। আমরা এসি সংযোগটা আবার দিয়ে দিই, এসি সংযোগটা আমরা দিয়ে দিলাম, এখানে কিন্তু আমাদের কারেন্ট চালু হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সোলার সুইচটা অন আছে, আপনার সোলারটা চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সোলারটা কিন্তু এখন আপনার অটোমেটিক চালু হয়ে গেছে। লোড অন ইনভার্টার, আপনার কোনো লোড দেওয়া নেই, এখানে 1 ওয়াট। আমরা এখানে 400 ওয়াট কিন্তু আর সোলার থেকে লোড দিয়ে রাখলাম। জাস্ট আমাদের এই মোবাইলটা অনেক পুরাতন, ভিডিও খুব একটা ক্লিয়ার আসে না, তারপর আপনাদের বোঝানোর চেষ্টা করি। আর আমাদের পিছনে ফিচারগুলো তো এই আইপিএসটা আমরা সরাইনি, মানে পিছন সাইডে দেখতে পাচ্ছেন সবচেয়ে ভালো মানে আপনার কানেক্টার ব্যবহার করা হয়েছে, হেভি মানে কানেক্টার। এবং এসি নিরাপত্তার জন্য আরএফএলের আপনার 16 এম্পিয়ার একটি আপনার এমসি ব্যবহার করছি। Solar on switch, charging high low system আছে, এটা কারেন্ট থেকে চার্জিং হাইলো হবে। এবং এখানে আপনার আইপিএস ইউপিএস মোডটা আপনার দেওয়া আছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। আমরা লোডগুলো অফ করে দিই।
জাস্ট এই আইপিএসে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, আপনারা দেখে আমরা টোটাল আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে আপনার টোটাল ভিডিওগুলো দেখে আপনারা বুঝে নিতে পারবেন। আমাদের এই আইপিএসগুলোতে আপনার কত কিলোওয়াট ইউজ করছেন, মাসে কত কিলোওয়াট আপনারা পাচ্ছেন এবং দিনে কত কিলোওয়াট চালাচ্ছেন সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। টোটাল ইনফরমেশন কিন্তু আমাদের আইপিএসটিতে পেয়ে যাবেন। আপনার সম্পূর্ণ অটো কাট সিস্টেম, এটা ফুল চার্জ হওয়ার পর কিন্তু অটোমেটিক এটা আপনার সোলার আপনার কাট করে দেবে। এই যে সোলারে কোনো চার্জ আছে, এখানে লেখা দেখাচ্ছে যে 11.8 এম্পিয়ার। এটা কিন্তু আপনার 1200 VA 1000 watt. এটা দিয়ে আপনার হাফ হর্সের মোটর, আপনার বাসায় ব্লেন্ডার, 7-8টা ফ্যান, বা আপনার 8-10টা লাইট, আপনার টেলিভিশন, রাউটার, অন্য সিসি ক্যামেরা সবই চালাতে পারবেন। এটা কিন্তু অনেক শক্তিশালী একটা আইপিএস, এটা 100% কপারের আইপিএস। অনেকে বলে ভাই আপনাদের আইপিএসগুলো রেট একটু বেশি, আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন এত হেভি করে আপনার কোনো সময় কোনো আপনার টেকনিশিয়ান এত হেভি করে আইপিএস তৈরি করে না। দেখেন যত দূর পারছি আমরা একদম প্রোটেকশন করছি। এটা হেডফোন এখানে আপনার নড়াচড়া করবে সেভাবে কিন্তু আমরা এখানে রাখিনি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রাখা হয়েছে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর সোলার আইপিএস কিন্তু আমরা ইমার্জেন্সি আমাদের কাছে পাবেন না, এটার জন্য আপনাদের সময় দেওয়া লাগবে, হয়তো দু একদিন সময় দিলে আমরা এগুলো রেডি করে দিতে পারি। এগুলো কিন্তু আমরা সব রকম আইপিএস আমাদের কাছে পাবেন। 700 আপনার 500 ওয়াট, 800 ওয়াট, 1000 ওয়াট, আপনার 1 কেবি, 2 কেবি সব রকম সোলার আইপিএস আমাদের কাছে পাবেন। তো যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আজ ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।